প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা জানেন এখন থেকে প্রায় 80-85 বছর আগে এই দেশ দীর্ঘদিন ধরেই ব্রিটিশ শাসকরা শাসন করতেন। ব্রিটিশ শাসকদের এই শাসন আমলে মানব রচিত সংবিধানের মাধ্যমে তাদের এই জুলুম অত্যাচার থেকে রেহাই পাওয়ার জন্য বাংলার অলিগণ হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ নিসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহি, শাহ অলিউল্লাহ দেওলভী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আতাহরুল্লাহ রহমতুল্লাহ সহ অনেকেই বহুবার ব্রিটিশের এই মসনদে লাথি মেরে তাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে মুসলমানের জীবন পরিচালিত হবে কোরআনী শাসনের মাধ্যমে, ওই মন্ত্রতন্ত্র দ্বারা শাসিত হবে না। দুর্ভাগ্য হইলেও সত্যি, আজকে দীর্ঘদিন পরে বাংলার জনগণ বুঝতে পেরেছে, আজকে আমরা সকলেই মিলে একত্রিত হয়ে বাংলার 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই বাংলার জমিনে ইসলামী আইন শীঘ্রই কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি ভাইয়ারা, আমরা সবাই দেখেছি দীর্ঘ 53-54 বছর ধরে এই দেশের সকল শাসকের শাসন ব্যবস্থা আমরা দেখেছি। অন্যায়, অত্যাচার, জুলুম কোনো কিছু থেকে রেহাই হচ্ছে না, দিন দিন বেড়েই যাচ্ছে। কাজেই এখনই সময় এসেছে আমরা সকলেই মিলে একত্রিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সকল শাসকের শাসন ব্যবস্থা দেখেছেন, একবারের জন্য হইলেও সকলে মিলে আমরা ইসলামী শাসন ব্যবস্থা দেখতে চাই। এই সমাজ থেকে এই ক্যান্সার দূর করার জন্য একমাত্র ইসলামী শাসন ব্যবস্থাই পারবে মানবিক কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।